So was blinking, I just trying to lose my blindfold. And I saw someone just from this side. Uh, he's just moving uh, his hand and trying to getting my attention. So I, I saw him and he, he just ten minutes just sit down. And I sit down and I was just my handcuff was in the back side, so, so I just leave like this. And and I was just

তো ওরা তো আসলে আহ আমাদের সাউন্ড করতে মানাবো ওরা যখন আসতো তখন সাথে সাথে আমরা আবার ব্লাইন্ড ফোর্টের জন্য আমি আমরা আবার পিছন দিক গিয়ে শুয়ে যেতাম এইভাবে করে আমাদের দিনগুলো পার হতো এবং তারা এবার এই পাশে ডান পাশে একটা ছেলে ছিল কিছুক্ষণ পরপরে সে খুব মারতো তো কন্টিনিউ মারতো এবং ও যতক্ষণ না কান্না থামাতিৎকার থামাত ওকে মারত আমি তখন জিজ্ঞেস করতাম ও কেন মারতেছে তো সব ও ওকে মারতে পাগল হয়ে গেছে এবং ন্যাংটা দাঁড়াই থাকতো

যে লোকটা গাড়িতে ড্রাইভারের পাশে ছিল সে ওই সামনে গিয়ে এই ধর জঙ্গি ধর জঙ্গি জঙ্গি তো জঙ্গি বললো এখন মানুষ টাকা আছে তো দেখলাম চারজন ব্যক্তিকে ওর গাড়িতে তুলবো এবার গাড়িটা ব্যাক করে নিয়ে আসলো আমি ধরে নিয়েছিলাম হয়তো আমাদের ছেড়ে দিব অথবা এরকম ব্যাক করে নিয়ে আসার পরে আবার আমাদেরকে নারায়ণগঞ্জের এগারো সেল যে সেলটাতে আমার গুণ করে আবার ওখানে দিয়ে দিলো পরের দিন সমস্ত মিডিয়ার সামনে আমাদেরকে এভাবে দাঁড় করিয়ে ক্যামেরাম্যান ওরা বললো মিডিয়াম্যানরা বললো যে আপনারা হাঁটেন হাঁটেন হ্যাঁ আমরা হাঁটলাম হাঁটার পরে আবার আবার যান আবার আমাদেরকে ঢুকে ফেলা হলো পরের দিন আমাদেরকে জেলে দেওয়া হলো জেলে নিয়ে যাওয়া হলো আমরা ওখানে পত্রিকায় দেখলাম নারায়ণগঞ্জের নাশকতার পরিকল্পনার সময় এই প্রকৌশলীদেরকে হাতে নাতে ধরা হয় গোপন মিটিং এর সময় তাদেরকে হাতে নাতে ধরা হয় এরপর আমার আই হ্যাভ মাই ক্যারিয়ার অলরেডি ডিস্ট্রয়েড অ্যান্ড আই ওয়াজ এ প্রকিউরমেন্ট ম্যানেজার ইন মাল্টিনেশনাল কোম্পানিজ এন্ড আই আর্ন সিক্স ডিজিট স্যালারি